Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা 26,000-এ গিয়ে দাঁড়িয়েছে। আমি জানি এভাবে আস্তে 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 এটা 50,000, তারপরে 1 লাখ, এরকম আশা করছি যে আস্তে আস্তে চ্যানেলটা আরও বেশি গ্রোথ হবে। তো আজকে আমি একটা নিয়ে এসেছি খুব ইউজফুল একটা ভিডিও, সেটা হচ্ছে, সেটা আমি বলার থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা একটা পার্সেল, আর আমি নিয়ে নিয়েছি হাতে ছুরি। তো এটা আমি তোমাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি, আর আশা করি এটা প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এটা আনবক্সিং করছি। প্যাকেজিংটা খুব ভালো করেছে। দেখে বুঝতে পারছো এটা কি? এখনো বোঝা যাচ্ছে না, তাই না? ঠিক আছে, দাঁড়াও। এটা হচ্ছে ওমরনের একটা নেবুলাইজার মেশিন, মানে যাদের একদমই ছোট ছোট বাচ্চা আর যাদের খুব ঠান্ডা লাগে আর সবসময় তো বাইরে নিয়ে যাওয়া পসিবল হয় না, সেই জন্য বাড়িতেই আমরা এটা অর্ডার করে দিয়েছি। এই যে প্রথমেই এটা মাস্ক, বোধহয় দুটো মাস্ক দিয়েছে এই যে এর মধ্যে। আর মেশিনটা তোমাদের দেখাচ্ছি। এই যে হলো মেশিন, এখানে দেখো, এখানে দেখো অন অফ সুইচ আছে, আর এই যে প্লাগ, আর এইখানে এই যে মেইন হচ্ছে এই যে এইটা। আমার যেহেতু ছোট বাচ্চা, আমার লাগবে এই ছোট্ট মেশিনটা। আমি তোমাদের সামনে একবারে সেট করে দেখাচ্ছি। এই একটা দেখো এখানটায় লাগবে, আর অপর যে আরেকটা আছে সেটা লাগবে মেশিনে। আর ওষুধ দিতে হলে এটাকে খুলতে হবে, লক সিস্টেম রয়েছে। এই যে খুলে গেল, যা পড়ে গেল। এইখানটায় দিতে হবে সেই লিকুইড যেটা থাকবে, সেই লিকুইডটা এখানে দিতে হবে, তার উপর এই ক্যাপটা বসিয়ে দিতে হবে, আর ঠিক তার ওপরেই এটা বসিয়ে দিতে হবে। ব্যাস, এখানে দেখো লক সিস্টেম আছে, কাছে এনে দেখো। এই যে এখানে লক সিস্টেম, এটা খুললে এই যে খুলে গেল, আবার এরকম করে লাগিয়ে দিলে লেগে গেল। তো খুব ভালো। আর এটা আমি আর দেবো না, এটা যেহেতু মেয়ের, এটা সিলিকনের বোধ হয়। খুবই ভালো মেশিনটা, আশা করি প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে এই মেশিন লাগে। বারবার তো বাইরে যাওয়া সম্ভব হয় না, বা হুটহাট করে কোথাও যাওয়াটাও পসিবল হয় না, তো সেই জন্য বাড়িতে কিনে রেখেছি।